শুভশ্রী তার স্বামী তমাল এবং দশ ননদের সঙ্গে বাস করে। তমালের দশ বোন বিবাহ উপযোগী হয়ে গেলে শুভশ্রী এবং তমাল দুজনে মিলে দশ বোনের একসঙ্গে বিয়ে ঠিক করে দেয়। তাই তাদের বাড়িতে এখন ভীষণই আনন্দ। কি ব্যাপার বৌদি, তুমি এখনো রান্না বান্না করছো? আমার সাথে বেনারসি কিনতে যাওয়ার কথা ছিল তো তোমার। তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে। আর আমি যেই দোকান থেকে বেনারসি কিনি সেই দোকানটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আরে হ্যাঁ, একটু অপেক্ষা করো, তোমার দাদার অফিসের টিফিনটা দিয়ে দিই, তারপর তোমাকে নিয়ে বেনারসি কিনতে যাব। এই বলে শুভশ্রী তাড়াতাড়ি করে তার বরের অফিসের টিফিন দিয়ে বড় ননদের সঙ্গে বেনারসি কিনতে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা দুজনে একটা বেনারসি শাড়ির দোকানে যায়। আর সেখানে গিয়ে তিয়াশা নিজের জন্য অনেক দামি দামি বেনারসি শাড়ি পছন্দ করতে শুরু করে। তার একটা ভীষণ সুন্দর লাল রঙের বেনারসি শাড়ি পছন্দ হয়, আর সেই শাড়ির দাম ছিল দুই লক্ষ টাকা। বৌদি, আমার এই বেনারসি শাড়িটা খুব পছন্দ হয়েছে, তুমি প্লিজ আমাকে কিনে দাও। আমি জানি আমাদের বাজেট পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তবুও আমি এই বেনারসি শাড়িটাই নিতে চাই। তুমি প্লিজ দাদার সঙ্গে কথা বলো না বৌদি। এরকম করে জেদ করতে নেই। তুমি হয়তো ভুলে যাচ্ছ তোমার বাকি নটা বোন আছে, আর ওদেরই কিন্তু একসঙ্গেই বিয়ে হবে। সুতরাং সবার বেনারসি শাড়ি, জামা কাপড়, গহনা কিনতে হবে। শুধু তোমার জন্য যদি দুই লক্ষ টাকা খরচ করে দেওয়া হয় তাহলে ওদের জন্য কি কেনা হবে বলো? তিয়াশা তার বৌদির কোনো কথা শোনে না। সে জেদ ধরে বসে থাকে সেই দুই লক্ষ টাকা দামের বেনারসি শাড়ি কেনার জন্য। তাই শুভশ্রী বাধ্য হয়ে তমালকে ফোন করে, আর তমাল তার ব্যাংক অ্যাকাউন্টে দুই লক্ষ টাকা পাঠিয়ে দেয়, যার ফলে শুভশ্রী তার বড় ননদকে সেই দামি বেনারসি শাড়ি কিনে দেয়। আর একই সঙ্গে শুভশ্রী তার বাকি ননদদের জন্য বিয়ের বেনারসি শাড়ি কিনে ফেলে। আর তারা যখন শপিং করে বাড়িতে ফিরে আসে তখন শুভশ্রীর বাকি ননদ মুখ ভারী করে বসে থাকে, কারণ আজকে তাদের সঙ্গে শুভশ্রীর গহনা কিনতে যাওয়ার কথা ছিল। বৌদি, তুমি আমাদেরকে না জানিয়ে দিদিকে নিয়ে বেনারসি শাড়ি কিনতে চলে গেলে, আর আমাদের শপিংটা কি হবে? তুমি সবসময় তোমার বড় ননদকে একটু বেশিই ভালোবাসো, তাই না? আর তোমার কিন্তু আজকে আমার মুখে ব্রাইডাল ফেসিয়াল করে দেওয়ার কথা ছিল, তুমি সেটাও ভুলে গেছো। আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, আর আজকে থেকে আমি যদি ফেসিয়াল না করি তাহলে তো আমার মুখে ব্রাইডাল গ্লো আসবে না। এরকম ব্যাপার নয়, আসলে তোমাদের বিয়ে একসঙ্গে পড়েছে তো, তাই আমি কোন দিকে যাব বুঝতে পারছি না। চন্দ্রিমা, তুমি চিন্তা করো না, তোমাকে নিয়ে আমি কিছুদিন পরেই গহনা কিনতে যাব। আর শালু, কালকে তোমাকে আমি অবশ্যই ফেসিয়াল করে দেব। আর এখন দেখো, আমি তোমাদের জন্য বিয়ের বেনারসি কিনে এনেছি। শুভশ্রীর কোনো কথাই তার বাকি ননদরা শুনতে চায় না। চন্দ্রিমা তার বৌদির কাছে জেদ করতে শুরু করে যে সেদিনই তাকে নিয়ে বিয়ের গহনা কিনতে যেতে হবে, কারণ বিয়ের দিন সোনার গহনা পরা সব মেয়েদেরই শখ। অন্যদিকে বাকি বোনেরাও তাদের বেনারসি শাড়ি দেখে মোটেই সেই শাড়ি পছন্দ করে না, কারণ সবার থেকে তিয়াশার বেনারসি শাড়িটা অনেক সুন্দর ছিল। আমি এসব ফালতু বেনারসি শাড়ি দেখতে চাই না। আমাদের কারোরই এরকম কম দামি বেনারসি শাড়ি পছন্দ হয়নি। এক বোনের জন্য দামি শাড়ি আর অন্য বোনেদের জন্য কম দামি শাড়ি, এসব আমরা মানবো না। আর আমি আজকে গহনা কিনতে যাব মানে আজকেই কিনতে যাব।
দেখো চন্দ্রিমা, আসলে আজকে বেনারসি শাড়ি কিনতে গিয়ে তোমার দাদার অনেক টাকা খরচ হয়েছে। তোমার গহনার ভাগের জন্য যে টাকাটা রাখা ছিল সেটা তোমার বড়দির বেনারসি শাড়িতে ব্যবহার হয়েছে। তাই তুমি আর কয়েকটা দিন অপেক্ষা করো, এই কিছুদিনের মধ্যেই তোমার দাদা টাকা জোগাড় করে তোমাকে ভালো ভালো সোনার গহনা কিনে দেবে। কি? দাদা আমাকে গহনা কিনে দেওয়ার জন্য যে টাকা জমিয়েছিল সেই টাকা দিয়ে তুমি দিদিকে দামি বেনারসি শাড়ি কিনে দিয়েছো? মানে সত্যি আমরা কি বানের জলে ভেসে এসেছি? আমাদের সবার বিয়ের টাকাটা তুমি শুধু একজনের উপরেই খরচা করছো কেন? এই বলে চন্দ্রিমা হঠাৎই কাঁদতে শুরু করে আর সে কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। অন্যদিকে শুভশ্রীর বাকি ননদরাও তার উপর প্রচন্ড পরিমাণে রাগ করে। আর এমন সময় সব বোনেদের মধ্যে কে বেশি দামি জিনিস কিনবে তাই নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়। তোরা দেখেছিস চন্দ্রিমাদির গহনার টাকা বড়দির শাড়ির উপর খরচ করা হয়েছে, তাহলে আমাদের কপালে তো কিছুই জুটবে না। আমাদের মনে হয় ইমিটেশন পরেই বিয়ে করতে হবে, আর তার সাথে রইল এরকম কম দামি বেনারসি। ননদের মুখে এরকম কথা শুনে শুভশ্রীর ভীষণ পরিমাণে খারাপ লাগে, কারণ সে তার ননদের মন জুগিয়ে চলতে পারে না। একজনকে একটু বেশি কোনো জিনিস কিনে দিলেই অন্য ননদ রাগ করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন শুভশ্রী ক্যাটারিং সার্ভিস বিমলকে তাদের বাড়িতে ডাকে। দেখুন দাদা, আমার দশ ননদের কিন্তু একসঙ্গে বিয়ে, তাই খাবার দাবারের ব্যবস্থা খুব ভালো করতে হবে। Fish fry, mutton cutlet, mutton কষা, ফ্রাইড রাইস, বিরিয়ানি, কোনো কিছু যেন বাদ না যায়, কারণ আমার সব ননদ মাছ মাংস খেতে খুব পছন্দ করে। শুভশ্রী ক্যাটারিং সার্ভিসের লোকেদের সঙ্গে কথা বলছে এমন সময় তার ননদেরা সেখানে চলে আসে আর বিয়ের খাওয়া দাওয়ার মেনু নিয়েও তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। বৌদি, আমার বিয়েতে যেন চিংড়ি মাছের পাতুরি রান্না হয়, কারণ আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি। চিংড়ি মাছের পাতুরি না হলে কিন্তু আমি বিয়ের দিন কোনো মতেই খাওয়া দাওয়া করবো না। আর আমি আমার বরের সঙ্গে রোজ গল্প করি, ও চিংড়ি মাছ খেতে ভালোবাসে। বিয়ের বেনারসি শাড়ি থেকে শুরু করে খাওয়া দাওয়ার মেনুতে তোর কথা চলবে না। চিংড়ি মাছ কেউ খায় না, ওটা তো জলের পোকা। আর বৌদি, আমার কিন্তু ভেটকি মাছের পাতুরি খেতে ভালো লাগে, তাই তুমি এই দাদাকে বলে দাও বিয়েতে যেন ভেটকি মাছের পাতুরি রান্না করা হয় আর চিংড়ি মাছ যেন মোটেই না থাকে। বৌদি, এসব পাতুরি আবার কি? ওরা পাতুরি খেতে পছন্দ করলেও আমরা কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসি। তাই তুমি বিমলদাকে বলো আমাদের জন্য যেন mutton biryani, chicken biryani, mutton কষা, চিকেন কষা এই সমস্ত খাবার রান্না করা হয়। এভাবে খাওয়া দাওয়া নিয়ে দশ বোন যখন নিজেদের মধ্যে ঝামেলা করে তখন শুভশ্রী কোনো মতে সেই ঝামেলা থামায়, কারণ সে প্রত্যেকের মন জুগিয়ে চলার চেষ্টা করে। আর সেই জন্য শুভশ্রী বিমলকে সব ধরনের খাবারের অর্ডার দিয়ে দেয়। আর সেই খাবারের মধ্যে ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি সবকিছুই থাকে। আর এরকম ভাবে সবার মন পছন্দের খাবার আইটেম মেনুতে রাখতে গিয়ে অনেক টাকা খরচা হয়।
দিদি, আপনার ননদের বিয়ের জন্য আমি প্লেট বাবদ দুই হাজার টাকা ধরেছিলাম, কিন্তু এখন আপনারা যে পরিমাণে খাবার আইটেম বাড়িয়ে দিলেন তাতে কিন্তু প্রত্যেক প্লেটে পাঁচ হাজার টাকা খরচা হবে। সুতরাং যেই বাজেট আগে ছয় লক্ষ টাকা ছিল সেটা এখন দশ লক্ষ টাকা গিয়ে দাঁড়িয়েছে।
এত টাকার কথা শুনে শুভশ্রী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ ইতিমধ্যেই দশ ননদের বিয়ে উপলক্ষে তাদের লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়ার উপর এত খরচ হবে সেটা ভেবেই শুভশ্রীর মাথা খারাপ হয়ে যায়। কিন্তু শুভশ্রী এবং তমালের কিছু করার থাকে না। আপনি টাকা নিয়ে চিন্তা করবেন না, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনি খাবারের ব্যবস্থা করুন, সবাই যেন ভালো করে খেতে পারে, কারণ বিয়ে বাড়ি তো আর বারবার আসবে না। বিয়ে হয়ে গেলে আমার দশ ননদই শ্বশুর বাড়িতে চলে যাবে, সুতরাং আমি চাই না ওদের কোনো ইচ্ছা অপূর্ণ থাকুক। শুভশ্রীর কথা শুনে তার ননদেরা ভীষণ পরিমাণে খুশি হলেও তমাল যখন বাড়িতে ফিরে আসে তখন সে শুভশ্রীর উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
আমি কোথা থেকে অত টাকা জোগাড় করবো বলো তো? এখন আমার অফিসের প্রমোশনও হয়নি, তার উপর আমি অফিসের প্রাইভেট ফান্ড থেকে লোনও নিয়ে যাচ্ছি। এত লোন আমাকে অফিসার দেবে না। দশজন বোনের একসাথে বিয়ে দেওয়া মানে খুব কষ্টকর ব্যাপার।
চুপ করো, এত জোরে জোরে বলো না, কারণ তোমার বোনেরা শুনতে পেলে খারাপ ভাববে। আর একদম চিন্তা করবে না তুমি, আমার বিয়ের যে গহনাগুলো আছে সেই গহনাগুলো বিক্রি করলে অনেক টাকা হয়ে যাবে, তাই তুমি গহনাগুলো বিক্রি করে দাও, কিন্তু আমার ননদের বিয়েতে যেন কোনো সমস্যা না হয়। শুভশ্রী এই কথা বলে আলমারি থেকে সব গহনা বের করে তমালের হাতে দিয়ে দেয়, আর তমালের অনিচ্ছা থাকা সত্ত্বেও সেই গহনা বিক্রি করতে সে বাধ্য হয়। আর একদিন দশ বোন তাদের দাদা বৌদির কাছে গিয়ে বলে, দাদা তুই কি এটা ঠিক করলি? আমি তোকে কবে থেকে বলছি আমার শ্বশুরবাড়িতে গিজার, ওয়াশিং মেশিন কিছুই নেই, আর এগুলো না থাকলে শীতকালে শ্বশুরবাড়িতে গিয়ে আমার তো খুব কষ্ট হবে, তাই তুই ইমিডিয়েটলি এগুলো কিনে আমার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দে।
তুই চিন্তা করিস না, আমি যখন বলেছি আমি তো শ্বশুরবাড়িতে গিজার ওয়াশিং মেশিন পাঠিয়ে দেবো, তার মানে আমি ঠিক সময় মতোই সব কিছু পাঠিয়ে দেবো।
আর দাদা, আমার বর যে তোর কাছে চার চাকা গাড়ি চেয়েছিল, কারণ ট্রেনে করে অফিসে যেতে ওর খুব কষ্ট হয়, আর বিয়ের পর আমি বাপের বাড়িতে এরকম ট্রেনে করে আসতেও পারবো না, তাই তুই ওদেরকে চার চাকা গাড়ি কিনে পাঠিয়ে দে। দাদা, তুই যখন তোর সব বোনকে কিছু না কিছু যৌতুক দিচ্ছিস, তাহলে তুই আমার জন্যও কিছু পাঠিয়ে দে। তুই বরঞ্চ একটা কাজ কর, বৌদির বাবা বিয়ের সময় তোকে একটা পঞ্চাশ হাজার টাকা দামের হাত ঘড়ি উপহার দিয়েছিল না, তুই সেই ঘড়িটা আমার বরকে দিয়ে দিবি। দশজনের মুখে এরকম কথা শুনে শুভশ্রী এবং তমালের ভীষণ পরিমাণে খারাপ লাগে, কিন্তু তারা হাসি মুখে সমস্ত কিছু সহ্য করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর সারা বাড়ি বিয়ের আনন্দে মেতে ওঠে। কিন্তু অন্যদিকে টাকা জোগাড় করতে করতে শুভশ্রী এবং তমালের চোখের তলায় কালি পড়তে শুরু করে। দশজনের বিয়ের জন্য সুন্দর করে মেহেন্দি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। আমাদের মেহেন্দি অনুষ্ঠানটা আজকে খুব ভালো হয়েছে, কালকে গায়ে হলুদের অনুষ্ঠান ঠিক এরকম ভাবেই করব। ফটোগ্রাফার দাদা, আপনি কিন্তু কালকেও সকাল সকাল চলে আসবেন, আপনার যা টাকা লাগবে আমার দাদা বৌদি আপনাকে দিয়ে দেবে। দশ বোনের তার দাদা বৌদির প্রতি এরকম অমানবিক ব্যবহার দেখে পাড়া প্রতিবেশী একেবারে চুপ করে থাকে, কারণ তারা দশ বোন শুধু নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তবে শুভশ্রী এবং তমাল আর কিছুতেই এই জ্বালাতন সহ্য করতে পারে না।
আর পরের দিন সকালবেলা দশ বোনের যখন গায়ে হলুদের অনুষ্ঠান হয় এমন সময়, কি ব্যাপার দাদা, তোকে কখন থেকে ডাকছি, দাদা ঘর থেকে বেরোচ্ছে না কেন? আমাদের বিয়ে উপলক্ষে যে নামি দামি কোম্পানি থেকে ফটোগ্রাফার এসেছে, সেই ফটোগ্রাফার পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স চাইছে। বৌদি, তুমি দাদাকে ডেকে নিয়ে এসো আর টাকাটা নিয়ে আসতে বলো। আমার মনে হয় বিয়েতে টাকা খরচা করার ভয়ে দাদা লুকিয়ে পড়েছে। এরকম ভাবে বলার কোনো মানে হয় না চন্দ্রিমা। তোমার দাদা যখন এত টাকা খরচা করতে পেরেছে তাহলে পঞ্চাশ হাজার টাকাটাও দিতে পারবে। তুমি একটু অপেক্ষা করো। এই বলে শুভশ্রী ঘরে চলে যায়। আর সে ঘরে গিয়ে দেখে যে তার স্বামী মেঝের মধ্যে লুটিয়ে পড়ে আছে আর তার মুখ থেকে গাছলা উঠছে, যা দেখে শুভশ্রী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে কান্নাকাটি করে আর্তনাদ করতে শুরু করে, যার ফলে বিয়েবাড়ির সমস্ত লোক সেখানে এসে জড়ো হয়। আর দশ বোন তাদের দাদার এরকম অবস্থা দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে তমালকে তখনই হসপিটালে অ্যাডমিট করা হয়।
আজকে আপনার দশ ননদের বিয়ে, তাই আপনার স্বামী ভীষণ পরিমাণে টেনশন করেছে, আর এত টেনশনের কারণেই ওনার হার্ট অ্যাটাক হয়েছে। ওনার হার্টে এখন স্টেন্ট বসাতে হবে, তা না হলে ওনার প্রাণ বাঁচানো সম্ভব হবে না।
আপনি যে করে হোক আমার স্বামীকে সুস্থ করে দিন, তাতে যত টাকার দরকার হয় আমি দেব, কিন্তু আমার স্বামীর যেন কোনো ক্ষতি না হয়। এই বলে শুভশ্রী তার বাবাকে ফোন করে আর নিজের স্বামীর চিকিৎসার জন্য টাকা জোগাড় করে। কিছুক্ষণের মধ্যেই তমালের অপারেশন করা হয় আর ধীরে ধীরে তমাল সুস্থ হয়ে ওঠে। কিন্তু সেই দিন শুভশ্রীর দশ ননদের বিয়ে হয় না আর তারা দশ বোন এখন নিজেদের প্রতি প্রচন্ড পরিমাণে লজ্জিত বোধ করে, কারণ শুধুমাত্র তাদের জন্যই আজকে তমালের এরকম অবস্থা হয়েছে। তোমরা একদম তোমাদের দাদার সঙ্গে দেখা করবে না, আমি তোমাদের অ্যালাউ করব না, কারণ তোমরা যখন যা বলেছো আমি তাই শুনেছি। আর আজকে তোমাদের জন্য তোমার দাদার এই অবস্থা। সবসময় শুধু টাকার সম্পর্ক, তাই না? যাও এবার যেখান থেকে পারবে টাকা জোগাড় করে নিজেদের বিয়ে বুঝে নাও, আমরা এক টাকাও আর দিতে পারবো না। বৌদি প্লিজ এরকম করে বলো না, আমি মানছি যে আমাদের ভুল হয়েছে, তুমি প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর কোনোদিনও তোমাদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করব না। হ্যাঁ বৌদি, আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি, আমরা সত্যি অমানুষের মতো ব্যবহার করেছি, এরকম ব্যবহার করা আমাদের মোটেই উচিত হয়নি। আর আমরা প্রমিস করছি যে আমরা কোনোদিনও আর বড় লোকেদের মতো বিয়ে করার জন্য তোমাদের উপর চাপের সৃষ্টি করব না। এভাবেই দশ ননদ তাদের বৌদির কাছে ক্ষমা চাইলে শুভশ্রী এবং তমাল তাদেরকে ক্ষমা করে দেয়। আর কিছুদিনের মধ্যেই তমাল সুস্থ হয়ে উঠলে তমাল তার দশ বোনের আবার ধুমধাম করে বিয়ে দেয়। আর বিয়ের পর দশ বোন নিজের নিজের মতো সুখে শান্তিতে সংসার করতে থাকে। কমলা তার স্বামী রতন, এক দেওর বিমল এবং দুই ছেলে মেয়ে প্রিয়া ও প্রীতমের সঙ্গে বাস করে। তাদের রুটি রোজগার ভীষণ পরিমাণে কম হওয়ায় তারা কোনো মতে খেয়ে পড়ে জীবন কাটায়। অর্থাৎ তাদের ইচ্ছা করলেই তারা বড় লোকেদের মতো বিরিয়ানি, চাউমিন ইত্যাদি খাবার খেতে পারে না। কিন্তু প্রিয়া এবং প্রীতম ভীষণ পরিমাণে বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই তারা প্রত্যেক দিন বাবা মা এবং কাকুর কাছে বিরিয়ানি খাওয়ার জন্য আবদার করে। কিন্তু তারা রোজ রোজ ছেলে মেয়েকে বিরিয়ানি কিনে খাওয়াতে পারে না।
একদিন,
বৌদি, আমি শহরে কাজের খোঁজে যাচ্ছি, বাড়ি ফেরার সময় বাচ্চাদের জন্য বিরিয়ানি নিয়ে আসবো, তাই তুমি রাত্রেবেলা ওদের জন্য রান্না করো না।
ভাই, তুমি বিরিয়ানি নিয়ে আসার চিন্তা করো না, আমি চাই তুমি যেন ভালো একটা জায়গায় কাজ পেয়ে যাও, তাই তাড়াতাড়ি যাও আর সাবধানে ফিরে এসো। আমি ভালো করেই জানি যে আমার ছেলে মেয়ে তোমার কাছে বিরিয়ানি খাওয়ার আবদার করেছে, তাই তো? কমলার কথা শুনে বিমল হেসে ওঠে, কারণ সত্যিই বিমল শহরে যাওয়ার সময় যখন রেডি হচ্ছিল তখন প্রীতম এবং প্রিয়া তাদের কাকুর কাছে পৌঁছে যায়, কারণ তারা দুজনই ভালো করেই জানে শহরে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়। আর মা এবং বাবাকে বললে তারা যেহেতু বিরিয়ানি কিনে এনে দেয় না, তাই কাকুই হলো তাদের রক্ষাকর্তা, তাই তারা দুজনেই বিরিয়ানি খাওয়ার আবদার করতে শুরু করে।
কাকা কাকা, তুমি আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসবে, তুমি তো শহরে যাচ্ছ, আর আমি জানি শহরে খুব সুন্দর সুন্দর মটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি পাওয়া যায়, আমার স্কুলের বন্ধুরা গল্প করে।
হ্যাঁ কাকু, আমার বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে। তোমাকে কবে থেকে বলছি আমাদের জন্য বিরিয়ানি কিনে দিতে, কিন্তু তুমি তো আমাদের বিরিয়ানি কিনেই দাও না। এই গ্রামের বিরিয়ানি কেমন ভাত ভাত মনে হয়, ঠিক ভালো করে স্বাদ পাওয়া যায় না। শহরের বিরিয়ানি খেতে দারুণ হয়।
আচ্ছা তোরা চিন্তা করিস না, আমি তোদের জন্য মটন বিরিয়ানি নিয়ে আসবো, আর রাত্রেবেলা আজকে তোরা বিরিয়ানিই খাবি।
বিমলের কথা শুনে প্রিয়া এবং প্রীতম ভীষণ পরিমাণে খুশি হয়। আর এই কথা যখন বিমলের মুখে কমলা জানতে পারে তখন কমলা তার ছেলে মেয়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। একে বিমল টাকা রোজগার করে না, বেচারা কাজের সন্ধান করছে, তার উপর তাকে আবার বিরিয়ানি নিয়ে আসতে বলা হয়েছে। আর কমলা সেই সমস্যা বুঝতে পারলেও তার ছেলে মেয়ে কোনো রকম কিছু বুঝতে চায় না, কারণ তারা এখন ছোট। আর সারাদিন পেরিয়ে গেলে প্রিয়া এবং প্রীতম তার কাকুর জন্য অপেক্ষা করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই বিমল হাতে গরম গরম বিরিয়ানির প্যাকেট নিয়ে এসে উপস্থিত হয়।
এই নে, তোদের জন্য আমি আজকে গরম গরম বিরিয়ানি নিয়ে এসেছি, তোদের যত ইচ্ছাই তোরা তত বিরিয়ানি খেয়ে নে। আর এবার থেকে আমাদের ঘরে প্রত্যেকদিন বিরিয়ানি রান্না হবে, গরিবের ঘরে রোজ রোজ বিরিয়ানি রান্না হবে, আর আমরা বিরিয়ানিই খাবো। <laughs>
বিমলের কথা শুনে তার পরিবারের সবাই প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ গরিবের ঘরে শহরের দামি বিরিয়ানি কিনে নিয়ে আসা কোনো মুখের কথা নয়। কি ব্যাপার বিমল, তোমাকে এত খুশি খুশি মনে হচ্ছে? আর আমরা প্রত্যেকদিন বিরিয়ানি খাবো মানে কিছু হয়েছে নাকি?
না বৌদি, আমি শহরে যেখানে কাজ খুঁজতে গিয়েছিলাম সেখানেই কাজ পেয়ে গেছি, তাই তুমি একদম চিন্তা করো না। এখন দাদাকে আর একা সংসার চালাতে হবে না, আমিও সংসারে টাকা দেবো, আর আমার কাজের জায়গা থেকে ভালোই টাকা দেওয়া হবে, তাই আমরা প্রত্যেক দিনই বিরিয়ানি খাবো। <laughs>
এত খুশির খবর শুনে কমলা এবং রতন দুজনেই খুবই খুশি হয়। আর পরের দিন থেকে বিমল কাজে যাওয়া শুরু করে। আর প্রত্যেক দিন সে কাজ ফেরত সকলের জন্য গরম গরম বিরিয়ানি কিনে নিয়ে আসে আর অনেকগুলো করে টাকাও নিয়ে আসে। প্রিয়া এবং প্রীতম মজায় মজায় প্রত্যেক দিন বিরিয়ানি খায়।
একদিন, মা, প্রত্যেকদিন কাকু আমাদের জন্য শহর থেকে বড় বড় দোকানের বিরিয়ানি নিয়ে আসে, কিন্তু আমাদের এখন ইচ্ছা হয় যে তুমি আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তাই আমরা কাকুকে বলবো বিরিয়ানি রান্না করার জন্য সব জিনিসপত্র তোমাকে কিনে নিয়ে এসে দিতে। না রে, তোর কাকুকে আর কিছু বলতে হবে না। এমনিতেই বেচারা যেই টাকা রোজগার করছে সেই টাকা দিয়ে প্রত্যেক দিন তোদের জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসছে। আর রোজ রোজ এভাবে বিরিয়ানি খাওয়া ঠিক নয়। তোরা এভাবে তোদের কাকুকে আর বিরক্ত করিস না। কমলার কথা শুনে প্রিয়া এবং প্রীতমের ভীষণ খারাপ লাগে, কিন্তু বিমল সেই কথা শুনে ফেলে আর সে কাউকে কিছু না জানিয়েই বাজারে চলে যায় এবং বাজার থেকে অনেক চিকেন, মাটন এবং বিরিয়ানি রান্না করার অন্যান্য সামগ্রী কিনে নিয়ে আসে। তাকে এত বেশি পরিমাণে বাজার করতে দেখে রতন এবং কমলা দুজনেই খুবই অবাক হয়।
কি ব্যাপার ভাই, এত সকালবেলা এত দামি দামি বাজার করে নিয়ে এলি? তুই তো সবেমাত্র কাজ পেয়েছিস, টাকাগুলো এইভাবে নষ্ট করিস না, একটু জমাতে শেখ, কারণ তোর কিন্তু এখনো বিয়ে হয়নি। আরে জমিয়ে কি হবে টাকা, টাকা তো হাতের ময়লা, রোজগার করছি খরচা করবো। আর আমার একমাত্র ভাইপো ভাই যে গরম গরম মটন বিরিয়ানি খেতে চেয়েছে, সেই জন্য আমি বাজার করে নিয়ে এসেছি। বৌদি আজকে সবার জন্য মটন বিরিয়ানি রান্না করবে, তার সাথে চিকেন চাপ। <laughs>
কিন্তু ভাই, আমরা রোজ বিরিয়ানি খাচ্ছি, আমাদের রোজ বিরিয়ানি খাওয়ার মতো ক্ষমতা নেই। তুমি একটু বোঝার চেষ্টা করো।
আর কিছুদিনের মধ্যেই আমরা সবাই বড়লোক হয়ে যাব, তখন আমাদের ক্ষমতা হয়ে যাবে, তাই আগে থেকে অভ্যাস থাকা ভালো। সুতরাং আমরা প্রত্যেক দিনে বিরিয়ানি খাবো। আর আজকে তুমি পারলে পাড়ার লোকদেরও বিরিয়ানি খাইও, কেননা আমি তো চাকরি পেয়েছি আর ওদেরকেও তো খাওয়ানো দরকার। আর যখন চাকরি করতাম না তখন তো ওরা আমাদেরকে বিরিয়ানি খাইয়ে অনেক অপমান করেছিল, তাই আজকে বিরিয়ানি খাইয়ে বুঝিয়ে দেবো যে আমি কিছুদিনের মধ্যে ওদের থেকে বেশি বড়লোক হয়ে যাব।
এই বলে বিমল ঘর থেকে বেরিয়ে যায় আর কমলা বেশি বেশি করে সকলের জন্য মাটন বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করে। কমলা পাড়ার লোকেদের গিয়ে বিরিয়ানি এবং চিকেন চাপ দিয়ে এলে তারা অত্যন্ত অবাক হয়, কারণ যারা কিছুদিন আগে সিদ্ধ ভাত খেয়ে বেঁচে থাকতো তাদের বাড়িতে এখন প্রত্যেক দিন বিরিয়ানির গন্ধ পাওয়া যায়। এভাবেই কমলার পরিবার প্রত্যেক দিন মজা করে বিরিয়ানি খায়। দেখতে দেখতে কিছুদিন কাটে আর এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্রত্যেকদিন বিরিয়ানি খাওয়ার অভ্যাস হয়ে যায়।
আজকে আমরা আর বাড়িতে বিরিয়ানি খাবো না, চলো আমরা সবাই মিলে শহরে একটা রেস্টুরেন্টে যাই, আর সেই বড়লোক রেস্টুরেন্টে গিয়ে গরম গরম বিরিয়ানি খেয়ে আসবো।
সত্যি কাকু, আমরা রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাবো? জানো কাকু, আমি না কোনোদিনও রেস্টুরেন্টে যাইনি। কি মজা, আমরা রেস্টুরেন্টে যাব, কি মজা, আমরা আজকে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাবো।
তাহলে আজকে আমরা আমাদের নতুন জামা কাপড়গুলো পরে নিই। চল দিদি, আমরা নতুন জামা কাপড় পরে বড় রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যাব। হ্যাঁ হ্যাঁ যা, তোরা সুন্দর করে তৈরি হয়ে নে। আর দাদা বৌদি তোমরাও রেডি হয়ে নাও, আমরা একটু পরে বিরিয়ানি খেতে চলে যাব। আর আমি গাড়িও বলে দিয়েছি, গাড়ি এসে বাড়ি থেকে আমাদের সবাইকে বিরিয়ানি খেতে নিয়ে যাবে।
ভাই, তোমাকে বললে তো তুমি কথা শোনো না। তুমি কেন প্রত্যেকদিন বিরিয়ানি খাওয়া নিয়ে এত বাড়াবাড়ি করছো? কারণ এমনিতেই পাড়ায় সবাই আমাদেরকে নিয়ে নানান রকম কথা বলছে। গরিবের ঘরে কিছুদিনের মধ্যে এত টাকা আসা আর প্রত্যেকদিন বিরিয়ানি খাওয়া কিন্তু দৃষ্টিকটু ব্যাপার। আর তুমি আবার গাড়িও বুক করে ফেলেছো।
শোনো বৌদি, যখন আমরা খিদের জ্বালায় নুন ভাত খেয়ে থাকতাম তখন কিন্তু পাড়ার লোকেরা আমাদেরকে খাবার দিতে আসতো না। সুতরাং ওরা কি বলছে তাই নিয়ে আমি ভাবতে চাই না। আমি টাকা রোজগার করে আমি আমার পরিবারের ওপর খরচা করছি, সুতরাং ওসব কথায় কান দিয়ে লাভ নেই, বুঝেছো?
বিমল এই কথা বলে তার পরিবারের লোকেদেরকে চুপ করিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে এলে তারা পাঁচজনে মিলে গাড়িতে চেপে বসে। আর কিছুক্ষণের মধ্যেই তারা শহরের একটি পাঁচতারা হোটেলে চলে যায়। এত বড় হোটেল তারা কোনোদিনও স্বপ্নেও দেখেনি। সেই হোটেলে বসে তারা গরম গরম বিরিয়ানি খেতে শুরু করে। আর সেই বিরিয়ানির স্বাদ একেবারেই আলাদা ছিল। কাকু, বিরিয়ানিটা খেতে কি সুন্দর! আমরা প্রত্যেকদিন যে বিরিয়ানি খাই সেই বিরিয়ানি থেকে এই বিরিয়ানিটা একেবারে আলাদা। এত সুন্দর বিরিয়ানি আমি আগে কোনোদিনও খাইনি।
হ্যাঁ, খেতে ভালো তো হবেই। এই একটা প্লেট বিরিয়ানির দাম দুই হাজার টাকা, সেই জন্য খেতে ভালো লাগছে। তোদের যত ইচ্ছা হয় তোরা তত বিরিয়ানি খা। আজকে তোদের বিরিয়ানি খাওয়ার উপর কোনো বাধা নিষেধ নেই। আর আমরা এখানকার বিরিয়ানি বাড়িতেও নিয়ে যাবো, যাতে কালকে গরম করে খেতে পারিস।
এই বলে সবাই নিজেদের মতো করে বিরিয়ানি খেতে শুরু করে। আর বিমল রেস্টুরেন্টে দশ হাজার টাকা বিল দিয়ে সকলের সঙ্গে বাড়িতে ফিরে আসে। কিন্তু এত টাকা খরচা হওয়ার ফলে তার দাদা এবং বৌদির প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে। কিন্তু তাতেও প্রত্যেকদিন তাদের পরিবারে বিরিয়ানি খাওয়া বন্ধ হয় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে আর তাদের অবস্থা আগে থেকে অনেক উন্নত হয়ে যায়। আর সেটার কারণ হলো বিমলের অতিরিক্ত টাকা রোজগার। বিমল প্রত্যেকদিন শহরের বড় বড় দোকান থেকে সকলের জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসে। একদিন
আজকে রাত্রেবেলা বাড়ি ফেরার সময় আমি তোদের দুজনের জন্য স্পেশাল বিরিয়ানি নিয়ে আসবো। সেই বিরিয়ানি খেয়ে বলবি কেমন খেতে। অনেক দামি বিরিয়ানি, ঠিক আছে? তাই এখন বাবা মাকে বলার কোনো দরকার নেই, কারণ ওরা যদি জানতে পারে তোদেরকে কিন্তু বকাবকি করবে।
বিমলের কথা শুনে তার ভাইপো এবং ভাইঝি ভীষণ পরিমাণে খুশি হয়। ফলে তারা এক নতুন রকমের বিরিয়ানি খাওয়ার ব্যাপারে তাদের বাবা মাকে কিছুই বলে না। আর অনেক রাত হয়ে গেলেও তাদের কাকু বাড়িতে ফিরে আসে না। আর দুই ভাইপো এবং ভাইঝি বিরিয়ানি খাওয়ার লোভে কিছুতেই ঘুমাতে চায় না। এমন সময় কমলা তাদের কাছে এসে বলে, কিরে, তোরা যে বললি আজকে বিরিয়ানি খাবি, সেই জন্য কালকের বাসি বিরিয়ানি তোদেরকে গরম করে দিলাম, তাহলে খাচ্ছিস না কেন? কাকা বাড়িতে না এলে তোরা খাস না, কিন্তু আজকে মনে হয় ওর কাজ করতে দেরি হবে, তোরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। না মা, আমাদের ঘুম পাচ্ছে না, দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছি, তাই তোমরা যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমরা একটু পরে ঘুমিয়ে পড়বো। প্রিয়া এই কথা বললে কমলা গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে। আর কিছুক্ষণ পর বিমল দুটো বিরিয়ানির প্যাকেট নিয়ে বাড়িতে আসে। বিমল তাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে দেখে তারা দুজনেই প্রচন্ড পরিমাণে খুশি হয়।
কি রে, তোরা তোদের মা বাবাকে এই ব্যাপারে কোনো কিছু বলিসনি তো? আসলে এই বিরিয়ানিটা অনেক দামি, তাই তোর মা বাবা শুনলে আমার উপর ভীষণ পরিমাণে রাগ করবে। তাই আমি চেয়েছি ওরা যাতে না জানতে পারে। তোরা তাড়াতাড়ি করে বিরিয়ানি খেয়ে নে।
আরে তুমি চিন্তা করছো কেন? আমরা কিচ্ছু বলিনি। আর তুমি আমাদের জন্য এত ভালো বিরিয়ানি নিয়ে আসবে, আমরা বাবা মাকে বলে দেব সেটা কখনো হয়? আমি মাকে বলেছি আমাদের খিদে পাইনি, তাই আমরা খাবো না। চলো এবার আমরা তাড়াতাড়ি করে বিরিয়ানি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে।
কাকা, তুমি আমাদের সাথে বিরিয়ানি খাবে না? না রে, আমার পেট ভরা আছে, কেননা আমি বাইরে থেকে বিরিয়ানি খেয়ে এসেছি। তোরা তাড়াতাড়ি করে বিরিয়ানি খেয়ে নে।
এই বলে বিমল শুকনো মুখে তার ভাইপো এবং ভাইজির পাতে গরম গরম মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি পরিবেশন করে দেয়। আর সেই বিরিয়ানি খাওয়ার পর থেকে প্রিয়া এবং প্রীতম দুজনেরই প্রচণ্ড পরিমাণে ঘুম পায় আর তাদের শরীর খারাপও লাগে। কিছুক্ষণের মধ্যেই তারা নিজেদের চোখ খুলে রাখতে পারে না আর বিরিয়ানি খেয়ে তারা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে।
আমায় ক্ষমা করে দে, আমার কিছু করার ছিল না। আমি যেখানে কাজ করি সেখানে বাচ্চাদের সাথে এরকম ব্যবহারই করা হয়। বাচ্চাদেরকে নেশা করানোর ওষুধ খাইয়ে তাদেরকে বিদেশে পাচার করা হয়, যাতে তারা বিদেশে গিয়ে চাকরি করতে পারে। আর আজকে বাচ্চা খুঁজে দেওয়ার দায়িত্ব আমার উপরেই পড়েছে। তাই আমি চাই তোরা বিদেশে যা আর বিদেশে গিয়ে ভালো ভালো চাকরি কর। সেই জন্যই আমি তোদের আজকে মালিকের হাতে তুলে দেবো, আর তোরা বিদেশে গিয়ে রোজ রোজ বিরিয়ানি খেতে পারবি।
এই বলে বিমল তার দাদা বৌদিকে কিছু না জানিয়ে দুই বাচ্চাকে বাড়ি থেকে নিয়ে বেরিয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই শহরে গিয়ে পৌঁছায়। বিমল তার নিজের মালিকের হাতে যখন ভাইপো এবং ভাইজিকে তুলে দেয় তখন তার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। কিন্তু বিমল এতটাই বোকা এবং এতটাই সরল যে সে বুঝতে পারে না বিদেশে বাচ্চাদেরকে চাকরি করতে পাঠানো হয় না, বরঞ্চ লোকের বাড়িতে চাকর হয়ে থাকার জন্য পাঠানো হয়। আর বিমলের মালিক ফুটফুটে দুটো বাচ্চা পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি হয়, তাই সে বেশি বেশি করে টাকা বিমলকে দিয়ে দেয়। আর বিমল যখন সেখান থেকে বেরোতে যাবে এমন সময় সেখানে পুলিশ ভ্যান চলে আসে। আর পুলিশকে দেখে বিমল এবং তার মালিক প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। বিমলের মালিক যখন সেখান থেকে পালাতে যাবে তখনই পুলিশ তাকে পাকড়াও করে।
তোর পালানো বার করে দিচ্ছি। ছোট ছোট বাচ্চাদেরকে বিদেশে পাঠিয়ে তাদেরকে বাড়ির চাকর বানিয়ে রাখা একেবারে শেষ করে দেবো। তুই আমাদের দেশের বাচ্চাকে কি করে বিদেশে পাঠাতে পারিস? সামান্য টাকা লোভে তুই বাচ্চাদের জীবন নষ্ট করে দিচ্ছিস। আর এই যে আপনি এই বাচ্চাদের কোথা থেকে নিয়ে এসেছেন? আপনি ভুল বলছেন পুলিশ অফিসার, এই লোকটা বাচ্চাদেরকে বিদেশে পাঠাই যাতে এরা ভালো ভালো চাকরি করতে পারে। সেই জন্যই আমি আমার দাদার বৌদির ছেলে মেয়েকে তাদের না জানিয়ে এখানে নিয়ে এসেছি, কারণ তাদেরকে যদি ব্যাপারটা জানাতাম তাহলে ছেলে মেয়ে দুটোকে কিছুতেই ছাড়তো না। আর আমি চাই ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। সত্যি আপনি তো দেখছি একেবারে অশিক্ষিত। এই বাচ্চাদেরকে যদি আপনি এদের হাতে তুলে দিতেন তাহলে এদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে তলিয়ে যেত। যান যান, এই বাচ্চাদেরকে নিয়ে বাড়ি যান, কারণ আপনাকে দেখে সরল মনে হচ্ছে।
পুলিশ অফিসারের এমন কথা শুনে বিমল প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর সেই মুহূর্তে বিমল তার দাদা এবং বৌদির ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসে। অন্যদিকে পুলিশ অফিসার সেই বদমাইশ লোককে গ্রেপ্তার করে থানায় নিয়ে চলে যায়। আর বাড়িতে এসে বিমল কান্নাকাটি করতে করতে তার দাদা এবং বৌদির কাছে ক্ষমা চেয়ে নেয়। কমল এবং রতন সব কথা জানার পর নিজেদের কানে কিছুতেই বিশ্বাস করতে পারে না। এরকম ঘটনা ঘটার পর তাদের ঘরে প্রত্যেক দিন বিরিয়ানি খাওয়া বন্ধ হয়ে যায় আর তারা সাধারণভাবে খেয়ে দিয়ে জীবনযাপন করে।